এই মুহূর্তে আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ড্রাইভ অফার রয়েছে। প্রত্যেকটা অফারেই কিন্তু দুর্দান্ত কমিশন রেট। আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাই, অসংখ্য অফার কিন্তু এখানে রয়েছে। এগুলো গ্রামীণ ফোনের অফার। গ্রামীণ ফোন ছাড়াও বাংলালিংক, রবি, এয়ারটেল প্রত্যেকটা অপারেটরের জন্যই খুবই সাশ্রয়ী মূল্যে ড্রাইভ অফারগুলো আপনারা এই অ্যাপসে পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে আবার হচ্ছে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকম একটা টেলিকম অ্যাপস রিভিউ করতে চলেছি, যে অ্যাপসের মাধ্যমে আপনারা যারা হচ্ছে কম দামে সিমের MB minute offer buy sell করে আপনি হচ্ছে প্রতি মাসে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে চান, সো তাদের জন্য এই ভিডিওটা খুবই দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। এছাড়াও আপনারা যারা নিজেদের জন্য কম দামে ইন্টারনেট বা এমবি মিনিট কিনবেন তাদের জন্য তো অবশ্যই হেল্পফুল এই ভিডিওটা, কারণ এই অ্যাপসটাই খুবই দুর্দান্ত এবং চমৎকার একটা অ্যাপস। সাশ্রয়ী মূল্যে ড্রাইভ অফার অথবা খুবই ভালো কমিশন রেট কিন্তু আপনি হচ্ছে এই অ্যাপসটিতে পেয়ে যাবেন। সো চলুন আর কথাবার্তা না বাড়িয়ে আপনাদেরকে আজকের অ্যাপসের সাথে পরিচয় করাই দেই। আজকে যে অ্যাপসটি নিয়ে কথাবার্তা বলবো সেই অ্যাপসটির নাম হচ্ছে ডিজিটাল লোড। অ্যাপসটি আপনাকে প্রথমে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে জাস্ট আপনি সার্চ করবেন ডিজিটাল লোড লিখে। ডিজিটাল লোড লিখে সার্চ করলেই অ্যাপসটি আপনি এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখান থেকে আপনি এটা হচ্ছে ইনস্টল করে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু একটা লিঙ্ক পাবেন, সেখান থেকেও সরাসরি অ্যাপসের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে অ্যাপটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটা যখন ইনস্টল কমপ্লিট হয়ে যাবে, এরপরের কাজ হচ্ছে আপনাকে এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট সাইন আপ করা, অর্থাৎ একটা অ্যাকাউন্ট আপনাকে এখানে খুলে নিতে হবে। তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে এই অ্যাপসের যে অ্যাকাউন্টের চার্জগুলো সেগুলোও জানতে হবে, অ্যাকাউন্টের বিভিন্ন ধরনের লেভেল আছে, কমিশন রেট আছে, সেগুলো আপনাকে জেনে নিতে হবে। সো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে এখানে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট লেভেলে বিভিন্ন ধরনের প্রাইস কেন হয়ে থাকে। সো এটার যে কারণটা সেটা হচ্ছে যেহেতু এটা একটা আইটপ আপ বা সিমের এমবি মিনিট অফার বাই সেলের বিজনেসের একটা অ্যাপ, প্রথমত আপনাকে এখানে চার্জ দিতে হবে। আর বিভিন্ন অ্যাকাউন্টের এখানে লেভেল আছে, সেই লেভেলগুলোর কারণে ড্রাইভের যে অফারগুলো আছে সেগুলোর যে অফার রেট সেটাও কম বেশি হয়ে থাকে এবং আপনার রিচার্জের কমিশনটাও কিন্তু এগুলোর উপর হচ্ছে ভ্যারি করে। তো এখন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে সরাসরি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দেবো এবং কোন অ্যাকাউন্টের জন্য কত টাকা চার্জ বা কত টাকা কমিশন পাবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। সো চলুন শুরু করা যাক। আমাদের অ্যাপসটি যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা হচ্ছে অ্যাপসটিকে ওপেন করে নিব। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে হচ্ছে ডিজিটাল লোড এই অ্যাপসটি। তো আমরা এখান থেকে এটাকে জাস্ট আমরা ওপেন করব। এখানে ট্যাপ করে চলে এসেছে আমাদের ডিজিটাল লোড অ্যাপসের যে লগ ইন ইন্টারফেস সেটা। সো যেহেতু আমাদেরকে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, এই জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা রেজিস্টার আ নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এখানে আপনাকে ট্যাপ করতে হবে। সো আমরা প্রথমে এখানে রেজিস্টার এই নিউ অ্যাকাউন্টে ট্যাপ করে একটা নতুন অ্যাকাউন্ট করব।
এখানে এসে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। প্রথমে আপনি যেটা করবেন, আপনার যে নাম আছে এনআইডিতে সেই নামটা এখানে আপনি ব্যবহার করবেন। এরপর আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ বা সচল একটা নাম্বার আপনি দিবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস এখানে আপনাকে দিতে হবে। তারপর আপনার যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি আছে সেটা আপনাকে এখানে টাইপ করতে হবে। দেন আপনার যে জন্ম তারিখটা আছে সেটাই হচ্ছে আপনাকে এখানে টাইপ করতে হবে। এরপর আপনাকে হচ্ছে গুরুত্বপূর্ণ যে ফিল্ডটা সেটা হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড এখানে দিতে হবে এবং আপনাকে একটি পিন হচ্ছে এই ফিল্ডটাতে দিতে হবে। সো এই দুইটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। আপনি পাসওয়ার্ড এবং পিন যেটাই দিবেন আপনি মনে রাখার চেষ্টা করবেন, না হলে দরকার হয় আপনি কোথাও নোট করে রাখবেন। সো এগুলো হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি কোন ডিভিশনে থাকেন সেটা হচ্ছে আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন তাহলে এখান থেকে ঢাকা সিলেক্ট করবেন। ঢাকা সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন যে নিচে আপনার ডিস্ট্রিক্ট অপশন চলে আসবে। আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি ধরেন এখান থেকে গাজীপুর সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমাকে এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে উপজেলাতে গিয়ে ধরেন আমরা হচ্ছে এখান থেকে গাজীপুর সদর দিলাম। এরপর আপনাকে আপনার যে ভিলেজ এরিয়া আছে আপনার এনআইডি কার্ডে বা আপনি যে এরিয়াতে থাকেন সেটা হচ্ছে এখানে দিতে হবে এবং আপনার যে হাউস নাম্বার সেটা এখানে দিতে হবে। যদি আপনার হাউস নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি এখানে নো দিয়ে দিবেন, আর ভিলেজ এরিয়াতে আপনার অ্যাড্রেসটা এখানে দিতে হবে। উপরের সকল তথ্যগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, আপনি কোন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে ভিআইপি লেখা আছে। সো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে। এখন এখানে যে অ্যাকাউন্ট লেভেলগুলো আছে এগুলোতে কোন অ্যাকাউন্টটা নিলে কত টাকা চার্জ পড়বে সেটা একটু আপনাদেরকে বলে দেই। ভিআইপি অ্যাকাউন্ট যেটা, এটা যদি আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করেন এই অ্যাকাউন্টটা, এটার জন্য আপনাকে দিতে হবে হচ্ছে 499 টাকা। আর এই অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনি প্রতি হাজারে 30 টাকা কমিশন পাবেন। এরপর আপনি যদি হচ্ছে প্যারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে এটার জন্য আপনাকে চার্জ দিতে হবে 450 টাকা এবং প্রতি হাজারে আপনি হচ্ছে 27 টাকা কমিশন পাবেন। দেন হচ্ছে সাব অ্যাডমিন, আপনি যদি সাব অ্যাডমিন অ্যাকাউন্টটা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার চার্জ পড়বে 350 টাকা এবং এটার জন্য আপনি প্রতি হাজারে কমিশন পাবেন হচ্ছে 26 টাকা। সাব অ্যাডমিনের পরে আপনি যদি হাউস অ্যাকাউন্ট নিয়ে ব্যবহার করতে চান তাহলে হচ্ছে আপনার প্রতি হাজারে আপনি কমিশন পাবেন 25 টাকা এবং অ্যাকাউন্টের মূল্য পড়বে হচ্ছে 250 টাকা। এরপর হচ্ছে ডিজেএম অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার অ্যাকাউন্ট চার্জ পড়বে 200 টাকা এবং প্রতি হাজারে আপনি লোডে কমিশন পাবেন 23 টাকা। এরপর আপনি যে রিটেলার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এইটা যদি আপনি নিয়ে ব্যবহার করতে চান তাহলে এই অ্যাকাউন্টের চার্জ পড়বে হচ্ছে 19 টাকা মাত্র এবং প্রতি হাজারে আপনি 22 টাকা কমিশন পাবেন। সো এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট ক্যাটাগরিটা বেছে নিতে চান সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এই মুহূর্তে সাব অ্যাডমিন একটা অ্যাকাউন্ট আপনাদেরকে লাইভ এখানে ক্রিয়েট করে দেখাবো। উপরের সকল তথ্যগুলো দিয়ে দেন আমরা হচ্ছে এখান থেকে রেজিস্টার আর নিউ অ্যাকাউন্টে ট্যাপ করব। আমরা এখন যে অ্যাকাউন্টটি করলাম সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে এখান থেকে লগ ইনে ট্যাপ করব।
এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ না। সো আমাদেরকে 350 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমরা সিম্পলি এখান থেকে ডো পেমেন্টে ট্যাপ করব। এখানে আপনি অনেকগুলো পেমেন্টের অপশন দেখতে পাচ্ছেন। প্রথমেই বিকাশ মার্চেন্ট, যেটা বিকাশের অটো পেমেন্ট, সেই সিস্টেমটা আপনি এখানটাতে দেখতে পাচ্ছেন রয়েছে। এরপর নর্মাল যে পেমেন্টগুলো আমরা করে থাকি, যেটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন আইডির মাধ্যমে সেন্ড মানি যেটাকে আমরা বলে থাকি। তো এখানে আপনি রকেট দেখতে পাচ্ছেন, নগদ, উপায় এবং হচ্ছে বিকাশ পার্সোনাল রয়েছে। সো আমরা বিকাশ পার্সোনালে নর্মাল যেভাবে আপনি ট্রানজ্যাকশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি এখানে বিকাশ যে পার্সোনাল সেই অপশনটিতে ট্যাপ করলাম। এখন আমাদেরকে আমাদের পেমেন্ট অ্যামাউন্টটা লিখে দিতে হবে, আমাদের অ্যাকাউন্টের যে চার্জটা সেটা লিখে দিচ্ছি আমি 350। তারপর নেক্সট বাটনে ট্যাপ করলাম। এখন আমাদেরকে বিকাশের অ্যাপসে গিয়ে অথবা বিকাশের কোড ডায়াল করে আমাদেরকে টাকাটা সেন্ড মানি করতে হবে। তো এখানে আপনি দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন রয়েছে। সো এই নাম্বারগুলোকে আপনি জাস্ট ডান পাশে কপি বাটনে ট্যাপ করলেই কপি হয়ে যাবে। সো আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে আমি বিকাশ অ্যাপসে গিয়ে ওই নাম্বারের টাকাটা সেন্ড মানি করে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবো সেটা আপনি এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিতে হবে। এরপর আপনি সিম্পলি নিচের দিকে যে ভেরিফাই অপশনটি আছে এই ভেরিফাইয়ে ট্যাপ করলেই আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার টাকাটা সাকসেসফুলিভাবে পেমেন্ট হয়ে যাবে। তো আমি যখনই হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই ট্যাপ করলাম, আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে একটা অপশন চলে এসেছে, যেটা হচ্ছে আমাকে কন্ট্যাক্ট পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হচ্ছে। সো এরপর আমি এক এক করে এগুলোকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ স্টোরেজ পারমিশন, এটাকেও আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি হচ্ছে ডিজিটাল লোড এই অ্যাপসের যে হোম পেজ আছে সেখানে। তো এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা প্রথমে দেখব কিভাবে আপনি হচ্ছে এখানে অ্যাড ব্যালেন্স করবেন। তো অ্যাড ব্যালেন্স করতে হলে আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি এখানে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশনই রয়েছে। তো আপনাকে রিচার্জ করতে হলে অথবা ড্রাইভ প্যাক সেল করতে হলে প্রথম কাজই হচ্ছে আপনার অ্যাড ব্যালেন্স করে নেওয়া। তো আমরা এখান থেকে অ্যাড ব্যালেন্সে যাব। অ্যাড ব্যালেন্সে যাওয়ার পর আপনি এখান থেকে মেইন অপশনটা সিলেক্ট করে দিয়ে কনফার্মে ট্যাপ করবেন। এরপর আপনার যে কাজ হবে সেটা হচ্ছে এখান থেকে আপনি কোন মেথডে আপনি পেমেন্টটা করবেন। সো আপনি লাইভ পেমেন্ট যদি করতে চান তাহলে আপনি বিকাশ মার্চেন্টের মাধ্যমে লাইভ পেমেন্ট করতে পারবেন সরাসরি, অথবা আপনি যদি হচ্ছে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে পেমেন্ট করতে চান, যেটাকে আমরা নর্মাল পেমেন্ট বলে থাকি, সেক্ষেত্রে আপনি রকেট, নগদ, দেন হচ্ছে উপায় অথবা বিকাশ, এই মাধ্যমগুলোর মাধ্যমে খুব সহজেই আপনি পেমেন্ট করে নিতে পারবেন। আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে আপনি ধরেন আপনি বিকাশ পার্সোনাল দিয়ে পেমেন্ট করবেন, তো এটা সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পরে আপনাকে হচ্ছে কত টাকা আপনি রিচার্জ করবেন বা অ্যাড করবেন আপনি এই অ্যাপসে সেটা সিলেক্ট করে দেবেন। সে ধরেন আমি 500 টাকা অ্যাড করব, 500 দিয়ে আমি হচ্ছে নেক্সট বাটনে ট্যাপ করব। তো আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন যে enter bKash personal transaction ID, হ্যাঁ। সো এখানে আমাদেরকে বিকাশের যে ট্রানজ্যাকশন আইডিটা সেটা এখানে হচ্ছে আমাদেরকে বসিয়ে দিতে হবে। তো এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কোথায় পাবো? আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এইখানে একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানটাতে এই নাম্বারটা আপনাকে আগে কপি করতে হবে। সো এইখানে যে কপি বাটনটা আছে এখানে ট্যাপ করলেই আপনার হচ্ছে নাম্বারটা হচ্ছে সাকসেসফুলিভাবে কপি হয়ে যাবে।
তো নাম্বারটা যখন কপি হয়ে যাবে তখন এই নাম্বারটাতে আপনি আপনার বিকাশ অ্যাপস বা বিকাশের যে কোড নাম্বার আছে সেটা ডায়াল করে আপনি সেন্ড মানি করে সেখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন সেই আইডিটা আপনাকে হচ্ছে এইখানটাতে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে তারপর আপনি যখন ভেরিফাইয়ে ট্যাপ করবেন দেন এই অ্যাপ সেটাকে ভেরিফাই করে আপনাকে ব্যালেন্সটা সাথে সাথেই অ্যাড করে দিবে। সো এইভাবে আপনি হচ্ছে ব্যালেন্স অ্যাড করতে পারেন। তো আমরা হচ্ছে ব্যাক অপশনে যাই, যাওয়ার পর হচ্ছে আমরা বাকি ফিচারগুলো দেখব। অলরাইট, তো আমরা দেখে নিয়েছি কিভাবে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে আপনি হচ্ছে ড্রাইভ অফারগুলো হচ্ছে এখানে খুঁজে পাবেন। সো এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে রিচার্জ অপশন আছে, আপনি সরাসরি রিচার্জ অপশনে চলে আসতে পারেন। এই যে এখানে রিচার্জ, সো আমরা যদি এখানে রিচার্জে ট্যাপ করি আপনি দেখতে পাবেন যে এইখানটাতে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে রয়েছে রিচার্জ, মানে আপনি যদি মোবাইল রিচার্জ করতে চান বা টপ আপ করতে চান তাহলে আপনার জন্য হচ্ছে এই অপশনটি। তো আমরা যেহেতু ড্রাইভ অফারটা দেখব প্রথমে, তো আমরা এখানে ড্রাইভ যে অপশনটি দেখতে পাচ্ছি ড্রাইভ লেখা নামে, এখানে আমরা ট্যাপ করব। সো এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপারেটর আছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক এবং হচ্ছে স্কিটো। সো এখান থেকে আমরা জিপি সিলেক্ট করি প্রথমে। তো আমরা জিপিতে দেখব কি কি অফার আছে। তো আপনি এখানে দেখেন জিপিতে কিন্তু অসংখ্য অফার। আমি একটু একটু স্ক্রল করে আপনাকে দেখাই, নিচের দিকে যাচ্ছি। দেখেন এইখান থেকে আপনি গ্রামীণের যে অফারগুলো আছে সেগুলো আপনি হচ্ছে সেল করে ভালো একটা কমিশন কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। আমি স্ক্রল করতেই থাকছি, দেখতে পাচ্ছেন অফার কিন্তু শেষ হচ্ছে না, হিউজ অফার রয়েছে। ওকে, সো আপনার অ্যাকাউন্ট লেভেলটা যদি ভালো থাকে তাহলে এখান থেকে আপনি খুব বেশি বেশি কমিশন পাবেন। তো আমি অনেকগুলো অফার স্ক্রল করে যাচ্ছি, অফার শেষ হচ্ছে না। তো আমি প্রথম দিকে থেকে আপনাকে কিছু অফার এখানে দেখাই। সবার উপরে যে অফারটি আছে এটা হচ্ছে 405 টাকার একটা অফার। হ্যাঁ, এই যে দেখেন, যেটা 25 জিবি 30 দিনের, এটার রেগুলার প্রাইস হচ্ছে 549 টাকা যদি আপনি দোকান থেকে বা কাস্টমার রিটেলারের কাছ থেকে কিনে বা গ্রামীণের অ্যাপস থেকে কিনে তাহলে। কিন্তু আপনি যখন এই অ্যাপস থেকে কিনতে যাবেন তখন আপনার চার্জ হবে 405 টাকা, মানে এটা আপনার চার্জ, তার মানে আপনার কমিশন থাকছে 144 টাকা। এখন আপনি যার কাছে এই অফারটা সেল করবেন তাকে যদি হচ্ছে আপনি এই 549 টাকার অফারটা তাকে যদি সে ধরেন আপনি হচ্ছে 470 টাকা বা 80 টাকা অথবা 450 টাকায় যদি আপনি তার কাছে সেল করেন, সে কিন্তু মার্কেট থেকে 50 টাকা বা 100 টাকা কম পাচ্ছে। হ্যাঁ, আর আপনিও কিন্তু এখান থেকে 50 থেকে 60-70 টাকার মতো একটা কমিশন নিয়ে নিচ্ছেন। সো এইভাবে আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি পরিমাণ কমিশন রাখতে যাচ্ছেন কাস্টমারের কাছ থেকে এবং আপনি কি পরিমাণ প্রফিট জেনারেট করতে চাচ্ছেন। সো এখানে আরও অনেক অফার আছে। আপনি এখানে পরের অফারটা দেখেন, 50 জিবি 1500 মিনিটের একটা অফার আছে যেটা 30 দিনের। সো এই অফারটা কিন্তু 765 টাকা অফার রেট এই অ্যাপস থেকে যদি আপনি নিতে চান, এবং এইটার যে রেগুলার প্রাইস সেটা হচ্ছে 499 টাকা। সো এখান থেকে অফারগুলো কীভাবে নেবেন? আপনি ধরেন যে আপনি একটা অফার এখান থেকে কাস্টমারকে কিনে দিতে চান, তো সেটা আপনি কিভাবে করবেন? জাস্ট ধরেন আমি হচ্ছে 50 জিবির অফারটা নিব, তো এখানে বাই লেখাতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আমাকে হচ্ছে নাম্বার টাইপ করতে হবে। সো নাম্বার টাইপ করে আমাকে নেক্সট অপশনে যেতে হবে। নেক্সট অপশনে চলে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন এখানে অ্যামাউন্টটা শো করছে 999 টাকা, কমিশন 234 টাকা এবং কস্ট হচ্ছে কত 765 টাকা। মানে এই যে 765 টাকা এইটা হচ্ছে আমাকে এই অ্যাপস কেটে নিবে। ওকে, সো আপনার অ্যাপসে কিন্তু 765 টাকা বা তার বেশি আপনি রাখবেন, যখন আপনি এই অফারটা কাস্টমারকে দিবেন তখন এই টাকাটা অ্যাপস কিন্তু কেটে নিবে। আর কমিশনটা কীভাবে পাবেন? আপনি কাস্টমার থেকে 765 টাকার বেশি নেবেন, যেটা 999 টাকার থেকে কম হবে, আপনার নির্দিষ্ট একটা রেট সেটা আপনি কাস্টমার থেকে নেবেন। সো then আপনার অ্যাপসের যে পিনকোডটা আছে সেটা এখানে দিয়ে আপনি কনফার্ম করলেই কাস্টমারের কাছে হচ্ছে খুব দ্রুতই অফারটা চলে যাবে। ওকে, সো এখন আমরা দেখব হচ্ছে অন্য অপারেটর অফারগুলা। লাইক আমরা যদি হচ্ছে বাংলালিংকে যাই, সো বাংলালিংকেও আপনি দেখতে পাচ্ছেন, আপনি একটু স্ক্রল করে ধীরে ধীরে আপনাদেরকে দেখায়, আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই অ্যাপসটা আপনাকে কী পরিমাণ কমিশন দিচ্ছে। সো আমি একটু একটু করে স্ক্রল করে নিচের দিকে নামাচ্ছি, আপনি খেয়াল করবেন। সো এখানেও কিন্তু অনেকগুলো অফার আমরা দেখতে পেলাম। একইভাবে আমরা হচ্ছে রবিতে যদি যাই, সো আপনি এখানে রবির অফারগুলোও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু হিউজ অফার কিন্তু হচ্ছে রবিতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য অফার কিন্তু রবিতে রয়েছে। সো এরপর আমরা এখান থেকে একটু ব্যাগে যাই। ওকে, সো দেখতে পাচ্ছেন যে অসংখ্য অফার কিন্তু রবিতেও রয়েছে। আমি স্ক্রল করতেই থাকছি, অফার কিন্তু রয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী অফার রয়েছে, আলাদা আলাদা বিভাগের জন্য আছে এবং এখানে কিন্তু মেনশন করা আছে আপনি কোন কোন বিভাগ পাবে না। দেখেন চট্টগ্রাম বিভাগ পাবে না, সো এটা আপনার জন্য সুবিধা হবে। সো কোন অফারগুলো কোন কোন বিভাগে আপনি সেল করতে পারবেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারছেন। তো আমরা আবার একটু ব্যাগে চলে আসি। এখন আমরা হচ্ছে দেখব হচ্ছে এয়ারটেলের অফারগুলো। সো এয়ারটেলে আসার পরে আপনি এইখানেও দেখতে পাচ্ছেন যে অসংখ্য অফার কিন্তু রয়েছে এবং ভালোই এখানে কমিশন রেট দিচ্ছে। এই অফারটাতে আপনি 174 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এটাতে পাচ্ছেন কত? 89 টাকা, যেটা 310 টাকার অফার, 399 টাকা হচ্ছে আপনার রেগুলার প্রাইস। ওকে, এয়ারটেলের 18 জিবি 50 মিনিটের একটা বান্ডেল। সো এখান থেকে আপনি দেখে নেবেন আপনি আপনার কাস্টমারের জন্য কোন অফারটা সেল করতে যাচ্ছেন। সো আমরা একটু ব্যাগে চলে আসি। এরপর আমরা দেখব হচ্ছে এই অ্যাপসের অন্যান্য সেটিংসগুলো। আমরা প্রধান প্রধান সিমের অফারগুলো দেখে নিলাম যেগুলো হচ্ছে আপনাদের খুবই প্রয়োজন। সো এরপর আমরা এখানে যদি একটু খেয়াল করি ভালো করে, আপনি এখান থেকে চাইলে তাদের যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ আছে, হ্যাঁ, এগুলোতে কিন্তু অ্যাড হয়ে নেবেন। আপনারা একটা জিনিস ভুল করেন, সাপোর্টের জন্য আপনারা হচ্ছে অনেক সময় হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে নাম্বার দেওয়া থাকে সেখানে কিন্তু আপনারা কল করেন, এগুলো সাপোর্টের নাম্বার, কল করলে আপনারা পাবেন না। তো আপনাদের কোনো প্রবলেম হলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বা টেলিগ্রাম গ্রুপগুলোতে আপনারা হচ্ছে মেসেজ দিয়ে রাখবেন অ্যাডমিনকে। আর যেহেতু আপনার মতো অনেক ইউজার আছে, তারা যথাসময় চেষ্টা করে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। অবশ্যই আপনার ডিটেলস বা আপনার স্ক্রিনশট বা আপনি ধরেন একটা রিচার্জ করেছেন হচ্ছে না, সেটার যথাযথ প্রুফ সহ আপনি হচ্ছে তাদেরকে স্ক্রিনশটটা দিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন। আমার ডিসক্রিপশনেও হচ্ছে অ্যাডমিনের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক সেটা দেওয়া থাকবে, সো আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। ওকে, এভাবে হচ্ছে ফেসবুক, ইউটিউব এগুলো এখানে রয়েছে। তো আমরা একটু নিচের দিকে যাই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে নামাজের টাইমিংও রয়েছে এখানে এই অ্যাপসটিতে। এবার আমরা আসি উপরের দিকে, যদি এখানে যে 3 ডট মেনু আছে এখানে যদি চলে আসি, আমরা কি এখানে কি কি আছে আমরা একটু দেখি। সো এখান থেকে আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন যে সকল ফিচারগুলো আছে। এখান থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার অ্যাপসের যদি আপনি পিন চেঞ্জ করতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। এখানে দেখেন চেঞ্জ, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পিনের অপশন আছে, চেঞ্জ পাসওয়ার্ডের অপশন আছে। হ্যাঁ, সো এখান থেকে আপনি চাইলে আপনার পাসওয়ার্ড এবং পিন আপনি চেঞ্জ করতে পারবেন এবং টু স্টেপও এখান থেকে অন করতে পারবেন। এবং আপনাকে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার দেখায়, যেটা হচ্ছে হিস্ট্রি, সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। আমি যদি এই অ্যাপটা ডান দিকে স্লাইড করি, দেখেন এখানে কিন্তু এই অপশনগুলো চলে এসেছে। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে হিস্ট্রি নামে একটা অপশন আছে। আপনি রিচার্জ যে করেছেন সেটা হয়েছে কিনা কীভাবে বুঝবেন, বা আপনার ড্রাইভ অফার সেল হয়েছে কিনা কীভাবে বুঝবেন। আপনি হিস্ট্রিতে ট্যাপ করবেন, হিস্ট্রিতে যখনই ট্যাপ করবেন এখানে সকল হিস্ট্রি নামে একটা অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো এই যে অল হিস্ট্রি, এই অল হিস্ট্রিতে এসে আপনি ট্যাপ করলে আপনার কোনো রিচার্জ হয়েছে কিনা, ড্রাইভ অফারগুলো হচ্ছে সাকসেসফুলি হচ্ছে সেন্ড হয়েছে কিনা, সব কিছু এখানে শো করবে, ফেল হলেও এখানে দেখাবে। সো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। ওকে, আপনি আলাদা আলাদা চাইলেও দেখতে পারেন। এখানে রিচার্জে ট্যাপ করলে শুধু রিচার্জেরগুলো দেখাবে, কোন অপারেটর রিচার্জ করেছেন। হ্যাঁ, আপনি অফারগুলো অথবা ড্রাইভ, এখানে সব কিছু আলাদা আলাদা দেখতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।